عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعث الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। এবার বলুন তো দেখি, 100 বার পড়লে যদি এই পুরস্কার হয়, 1000 পড়লে পুরস্কারটা কেমন হবে? 100 বার পড়তে সর্বোচ্চ 10 মিনিট লাগে। কত মিনিট? সর্বোচ্চ 10 মিনিট। পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ, এই নিয়তটা নিয়ে যদি বাড়ি যেতে পারি, তো আজকের এই বৃষ্টি ভেজা এই মাহফিলটা কেমন হবে? বাকি পড়বেন কিভাবে? এক নিঃশ্বাসে একবার বলেন, কয় নিঃশ্বাসে কয়বার? তিনটা অঙ্গ দিয়ে পড়বেন, দিল দিয়ে পড়বেন, জবান দিয়ে পড়বেন, কান দিয়ে পড়বেন। কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা, জবানের কাজ হলো শুদ্ধভাবে পড়া, আর দিলের কাজ হলো তিনটা: কি বলেছি বোঝা, কার জন্য বলেছি মনে মনে ভাবতে থাকা, আর কেন বলেছি ভাবতে থাকা। বলেন কি, কেন, কার জন্য? আবার বলেন, এক নাম্বার কি? কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার হলো কি? আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। বলেন, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। এটা হলো এক নাম্বার দিলে বোঝা। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাসজুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাহবুব নাই, আল্লাহ তাআলা ছাড়া আমার আর কেউ নাই। বলেন, আল্লাহ তাআলা ছাড়া আমার আর কেউ নাই। এই কথাটাকে রব্বে করিম তিন ভাবে বলেছেন, চার ভাবে বলেছেন। কখনো বলেছেন লা ইলাহা ইল্লাহু, কখনো বলেছেন লা ইলাহা ইল্লা আনতা, আর কখনো বলেন লা ইলাহা ইল্লা আনা, আর কখনো বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। কয়ভাবে বলছেন বলেন? এই চার ভাবে কেন বললেন? রব্বুল আলামিন বলেন, তুমি যদি কাউকে তিনি বলো তো তিনি শুধু আমি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কেউ নাই। এবার তুমি যদি কাউকে তুমি বলো তো তোমার তুমি বলার উপযুক্ত শুধুই আমি। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কেউ নাই। এবার যদি তুমি কাউকে আমি বলো, আমি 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 ছাড়া কেউ নাই যদি বলো, তো তুমি আমাকেই বলবা লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কেউ নাই। এবার তিনোটাকে একসাথে নাম ঠিক করে দাও, আলম দিয়ে জমিরগুলোকে ঠিক করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আজকে তরজমা শুনেন, তিনি ছাড়া কেউ নাই বলেন। এবার তুমি ছাড়া কেউ নাই। এবার রব বলেন আমি ছাড়া কেউ নাই। এবার আল্লাহ ছাড়া কেউ নাই। কি ভাই? হযরত মুসা আলাইহিস সালাম যখন তোর পাহাড়ে গেলেন তো আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া মুসা, হে মুসা। হযরত মুসা একাকী ঘাবড়ে গেলেন, ঘাবড়া গিয়া যেন জিজ্ঞেস করলেন, মান আনতা, আপনি কে? আল্লাহ তাআলা বলেন, ইন্নানি আনাল্লাহ, মুসা আমি আল্লাহ। হযরত মুসা এবার জিজ্ঞেস করলেন, আপনার নাম তো শুনলাম আল্লাহ, এত প্রিয়তম নাম তো আর জীবনে কখনো শুনি নাই। এবার বলবেন কি, আপনার পরিচয়টা কি? আল্লাহ তাআলা বলেন, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কেউ নাই, এটাই আমার পরিচয়। এবার হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, এটা যখন বুঝলাম তাহলে আমার করণীয় কি? আল্লাহ তাআলা বলেন, ফাবুদনি, তাইলে তুমি আমার ইবাদত করবা, এটা হলো তোমার কাজ। এবার হযরত মুসা জিজ্ঞেস করলেন, না আমি আপনার ইবাদতটা কেমনে করব, কিভাবে করব? আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাহ, পড়ো নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে নিজের নামটাও বললেন আল্লাহ, একই আয়াতে পরিচয়টাও দিলেন লা ইলাহা ইল্লা আনা। এবার একই আয়াতে আমার কর্মটাও ঠিক করে দিলেন ফাবুদনি। এবার একই আয়াতে আমার কর্ম পদ্ধতিটাও ঠিক করে দিলেন আকিমিস সালাহ, পড়ো নামাজ। সুবহানাল্লাহ বলেন। বলেন নিজের নামও বললেন, নিজের পরিচয়ও বললেন, আমার কাজটাও বললেন, আমার কর্মপদ্ধতিটাও বললেন। সুবহানাল্লাহ। আকিমিস সালাতা, পড়ো নামাজ। এবার যেন মুসা জিজ্ঞেস করলেন, কেন পড়বো নামাজ? এবার আল্লাহ তাআলা বলেন, লিযিকরি, তুমি যা আমাকে ভুলো নাই এজন্য পড়বা নামাজ। আকিমিস সালাতা লিযিকরি, জিকিরের জন্য পড়বা নামাজ। আয় আকিমিস সালাতা লিতাযকুরানি, আমাকে ডাকার জন্য পড়বা নামাজ, আমার জিকিরের জন্য পড়বা নামাজ। বলেন বলেন বলেন, আমার জিকিরের জন্য কি পড়বা নামাজ? আমার জিকিরের জন্য পড়বা নামাজ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, জানো সবচেয়ে বড় জিকির হলো নামাজ, নামাজ হলো সবচেয়ে বড় জিকির। বলেন নামাজ কি? তাইলে এক নাম্বার হাসানা পাইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পাইলাম এক নাম্বার হাসানা। তাহলে দুই নাম্বার হাসানা নামাজ। দুই নাম্বার হাসানা কি? তাহলে এবার তরজমা, মান জা বিল হাসানা, যে কালেমায়ে তয়্যিবা নিয়ে আসবা। দুই নাম্বার তরজমা, যে নামাজ নিয়ে আসবা। কি কি নিয়ে আসবা? ঈমানটা নিয়ে আসবা আর নামাজটা নিয়ে আসবা। বলেন, ঈমান নিয়ে আসবা, নামাজ নিয়ে আসবা। আবার বলেন, কি কি নিয়ে আসবা? ঈমান আনবা, নামাজ আনবা। এরপরে রমজান মাসে বছরে একবার দিনের বেলা রোজা রাখো, রোজাটা নিয়ে আসবা। যাকাত ফরজ হলে বছরে একবার দিবা, যাকাতটা নিয়ে আসবা। এবার হজ ফরজ হলে জীবনে একবার হজটা নিয়ে আসবা। আর প্রতিদিন কিছু না কিছু সাধ্য মতো জিকির নিয়ে আসবা। সবগুলো হাসানা, সবগুলো কি? এবারে হাসানা দিয়ে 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 যদি এই পাশে রেজিস্টারটা ভরে দিতে পারো, তাইলে যাও, কথা দিলাম, ফালাহু খায়রুম মিনহা, তুমি আনবা তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। তুমি রেখে আসবা মাটির, আমি দিব স্বর্ণের। কি আর কি করব? ওহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। সামনের যত ভয়াবহ ঘাঁটি আছে সমস্ত ঘাঁটিগুলোতে আমি তোমাকে রাখিব নিরাপদ। আমাদের দেশে জেলখানাগুলোতে লেখা আছে রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ, ওখানে রাখিব নিরাপদ, আর দেখায় গাঞ্জার পথ। দেখায় কিসের পথ? গাঞ্জার পথ। অহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। তোমার মউতের ঘাঁটি, তোমার কবরের ঘাঁটি, তোমার হাসরের ঘাঁটি, তোমার মিজানের ঘাঁটি, তোমার পুলসিরাতের ঘাঁটি, তোমাকে জাহান্নামের ঘাঁটি থেকে রাখিব নিরাপদ। কি নিয়ে আসলে বলেন? কি নিয়ে আসলে? আবার বলেন হাসানা। সবাই বলেন, জোরসে বলেন, আবার বলেন। আচ্ছা, এই শব্দটার সাথে পরিচয় হওয়া আমাদের জন্য কি পরিমাণ দরকারি ছিল? হ্যাঁ, এটা আমাদের জন্য কি পরিমাণ দরকার হাসানার? বলেন, অক্সিজেনের চেয়ে বেশি দরকার। তাহলে হাসানা লাভ করার তরিকা তো শিখতে হবে না? বলে হুজুর কোন তরিকায় হাসানা পাওয়া যাবে? কোথায় গেলে হাসানার ফ্যাক্টরি? হাসানার ফ্যাক্টরি তিনটা। এক নম্বরে মাদ্রাসা, দুই নম্বরে তাবলিগ জামাত, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের খানকা। বলেন কয়টা পাইলাম? কয়টা? কি কি? হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সহবত। তাহলে এই তিনটার সাথে যদি আপনার মুনাসাবত হয়ে যায়, আপনার সম্পর্ক হয়ে যায়, আশা করা যায় হাসানা নিয়ে কবরে যাবে। আর এই তিনটার বাইরে যদি, তিনটার সাথে যদি আপনার সম্পর্ক না হয়, তো শুধু মানিক্কা চোরার মতো হবে।
বাংলাদেশে একটা সোরা আছে, নাম হলো মানিক্কা সোরা। কি সোরা? এ না হয় পরিণতি হবে মানিক্কা সোরার মতো। তাহলে কয়টার সাথে সম্পর্ক রাখতে হবে বলেন? কি কি বলেন? মাদ্রাসা, দাওয়াত তাবলীগ, হক্কানি রব্বানি, আল্লাহ ওয়ালাদের সোহবত, এই তিনটার সাথে সম্পর্ক রাখা ছাড়া আল্লাহর কসম পৃথিবীতে কোনো মানুষ মানুষ হবে না। পৃথিবীতে কোনো মানুষ কি হবে না বলেন? না, মানুষ হইতেই পারে না। মানুষ কি হইতেই পারে না। কলা গাছ থেকে যেমন আম আশা করা যায় না, কি আম গাছ থেকে যেমন জাম আশা করা যায় না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আল ইনাবা, কি কাটা গাছ থেকে যেমন আঙ্গুর আশা করা যায় না, বলে মান্দার গাছ থেকে আঙ্গুর আশা করা যায়, তো মান্দার গাছ থেকে যেমন আঙ্গুর আশা করা যায় না, এরকম বেনামাজি এদের কাছ থেকেও শান্তি আশা করা যায় না। কি বলছি বলেন? এজন্য শান্তির অন্বেষায় যদি আবারও ভুল করেন, আবারও বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে। কি বলছি বলেন? আবারও ভুল করলে আবারও বাংলাদেশি টাকা কি হবে? বিদেশি কি হবে? এক বেটার নাকি লন্ডনে 360টা বাড়ি মাত্র, বলেন না অনলি, অনলি ফর কি 360 হাউস, কি তার অনলি ফর কত বাড়ি বলেন? 360টা বাড়ি। একটা মানুষের কতটা বাড়ি লাগে? হ্যাঁ, অনলি ওয়ান একটা। আর আমাদের হুজুরদের মসজিদের পাশে একটা ছোট্ট হুজরা হলে হয়, কি একটা বাড়ি না একটা কামরা? আমাদের একটা কামরা হলেও হয়। আমরা যারা দুর্নীতিবাজ আছি আমাদের একটা কামরা হলেই হয়। আর ওনারা যারা জাতির দেশ ও জাতির ভালোবাসার মানুষ আছে, ওদের 360টা বাড়ি লন্ডনে লাগে। হ্যাঁ, ওটা মাটি ও মানুষের বন্ধু। কি মাটিও? আমাদেরকে একজনে বলছিল বেশি বাড়াবাড়ি করলে সোজা পাকিস্তান পাঠাবো। একজনে কইছিল, বেশি বাড়াবাড়ি করলে বেনজির সাহেব বলছিল বেশি বাড়াবাড়ি করলে সোজা পাকিস্তান পাঠিয়ে দিব, বুঝেন নাই? তা আমরাও বলছিলাম তাল্লা সোলা ফোলা বাংলা ছেড়ে ভারত যা। আমরা আর পাঠানো লাগে না, নিজেরাই গেছে গা।
আমরা আছি, দেশে আছি, ইনশাআল্লাহ আমরা থাকবো, কারণ এই মাটির সাথে আমাদের নারীর সম্পর্ক আছে। এজন্য আমরা কোনো মৌলবীরা বিদেশে বাড়ি বানাই না। কি লেগা? এই মাটির সাথে আমাদের কি আছে বলেন? আমাদের নারীর সম্পর্ক আছে, এটার সাথে আমাদের নারীর সম্পর্ক আছে। এই জন্য এদেশের সাথেও, এই জন্য যদি বলতে হয় মাটি ও মানুষের বন্ধু কারা, বলতে হবে ওলামা একরাম। আর দিল্লির বন্ধু কারা, বলতে হবে তারা পলাইছে যারা। মাটি ও মানুষের বন্ধু কারা, আর দিল্লির বন্ধু কারা? আল্লাহ তাআলা আমাদের সকলকে হাসানার ফিকির করার তৌফিক দান করেন। তাহলে হাসানা কয় জায়গায় পাওয়া যায়? কি কি? আবার বলেন, মাদ্রাসা 2 নাম্বার, দাওয়াত তাবলীগ 3 নাম্বার। আল্লাহ আমাদের সকলকে এই 3 দলের সাথে যোগাযোগ রেখে বাকি জিন্দেগি চালাবার তৌফিক দান করেন।